আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনারা একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন এই ঘাসটিতে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই যে আমি একটি ঘাস এই ছেড়েছি, একটি ঘাস থেকে এই পাতাগুলি সম্পূর্ণ পাতা হয়েছে। তাও দেখেন মাত্র এক হাত হয়েছে লম্বা, তাতে আপনার পাতা হয়েছে এতগুলি পাতা হয়েছে। যদি আপনার এতটুকু লম্বা যখন হবে অর্থাৎ পাঁচ ফিট লম্বা যখন হবে, তাহলে পাতা কি পরিমাণে হবে? এই ঘাসটি আপনি কোন জমিতে কখন রোপণ করবেন? দেখেন এই ঘাসটি আপনার বারো মাস রোপণ করা যায় যে কোনো জমিতে, এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক আর দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে এই ঘাসটি রোপণ করা যায়। তো রোপণ করতে চাইলে আপনারা প্রথমে জমি প্রস্তুত করার পূর্বে জৈব সার বেশি করে প্রয়োগ করবেন, তারপরে জমিটাকে ভালো করে চাষ করে নেবেন, তারপরে বীজ রোপণ করবেন। দেখেন এই ঘাসের ভিতরে রয়েছে ভিটামিনও রয়েছে, প্রোটিন রয়েছে। তো এ কারণে এই ঘাসটি যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে বাজার থেকে দানাদার খাদ্য আর আপনার কিনতে হবে না। ঘাস রোপণ করেছেন, দানাদার খাদ্য আজকে থেকে ঘাস যখন খাওয়াবেন দানাদার আজকে থেকে বন্ধ। কারণ দানাদার যদি আপনার বাজার থেকে কিনতে না হয়, এই ঘাসের মাধ্যমে যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ আপনার লক্ষ্য যেখানে আপনি ঠিক সেখানে যেয়ে পৌঁছতে পারবেন। কারণ দানাদার খাদ্য কিনতে কিনতে হলে কিন্তু আপনার প্রতিদিন টাকার প্রয়োজন, আর এটা যদি একবার রোপণ করলে কিন্তু আর আপনার টাকার প্রয়োজন হবে না, খালি কাটবেন গোড়া থেকে আর গরু ছাগলকে খাওয়াবেন। এই ঘাসটি খাওয়ালে দুধ ও মাংস উভয় কিন্তু বৃদ্ধি হয়ে থাকে। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারা ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, আজ এখানে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।